আরেকজন এসে পেটের মধ্যে লাথি মারছে আর কি, লাথি মেরে বলতেছে যে ওকে নিয়ে যা, শেষ কর। এটা মনে হয় 2-3 কদম যেতে পারিনি, আরো 2-3টা মারছে, মাথার পিছনে মারছে, পিঠে মারছে। আমি মানিব্যাগটা বের করে আমার সিটি কর্পোরেশনের আইডি কার্ডটা দেখাই, তখন মানিব্যাগটাও নিয়ে যায় ওরা। তখন মানিব্যাগ নিয়ে যাওয়ার পর নিয়ে যায়, বলছে দূর তোর সিটি কর্পোরেশন। আসসালামু আলাইকুম, আমার নাম নাইম আহমদ চৌধুরী, আমি Sylhet সিটি কর্পোরেশন আছি IT officer, IT section আছি আর কি, IT support officer হিসাবে। 4 তারিখ যে ঘটনাটা ঘটছে আসলে এটা আসলে আমার সাথে খুবই কি বলবো, এগুলো আসলে খুব বেশি দুঃখজনক। আমি অফিস থেকে বেরোইছি, আমার তখন শাশুড়ি হসপিটাল ভর্তি ছিলেন আল হারামাইনে। তখন হঠাৎ ফোন পেয়ে আমি 11টার দিকে হসপিটাল থেকে বের হয়েছি, ও অফিস থেকে বের হয়েছি, বের হয়ে হসপিটাল গেছি আল হারামাইনে। তখন ওখান থেকে আবার আমি 12:30টার দিকে ব্যাক করছি যে বাসায় একটু কাজ আছে, কাজ শেষ করে আমি অফিসে যাবো আবার। তখন আমি জিন্দাবাজার জেল রোড হয়ে জিন্দাবাজার যখন আসি তখন দেখছি খুব বেশি তখন রিক্সায় আমি ছিলাম, রিক্সাওয়ালা তখন ছেড়ে দিছি। তখন রিক্সাওয়ালা বললো আর ওদিকে যেতে পারবে না। তখন আমি রিক্সা থেকে নেমে হেঁটে সামনে জিন্দাবাজার পয়েন্টের দিকে আসছি। তখন দেখছি ছাত্রলীগের দা তা নিয়ে খুব বেশি এলোপাতাড়ি ইয়ে করতেছে আর কি, গুলিও করতেছে এগুলা। তখন একজন হঠাৎ দূর থেকে একজন হঠাৎ আসছে দৌড়ে আমার কাছে এসে আমার কলারে ধরছে এইভাবে, বলতেছে তুই কে? আমি বলছি ভাই আমি তো কেউ না। বলে তুই তো ছাত্র আন্দোলনের, বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে, তুই তো আন্দোলনে, তোরে দেখছি আগে। আমি তো ছিলাম না এগুলায় নাই। আমি তখন আমার সাথে সাথে আমি মানিব্যাগটা বের করে আমার সিটি কর্পোরেশনের আইডি কার্ডটা দেখাই, তখন মানিব্যাগটাও নিয়ে যায় ওরা। তখন মানিব্যাগ নিয়ে যাওয়ার পর নিয়ে যায়, বলছে দূর তোর সিটি কর্পোরেশন, বলে মানিব্যাগ নিয়ে যাওয়া, মানিব্যাগ ড্রাইভিং লাইসেন্স ছিল, আরও কাগজপত্র, দরকারি কাগজপত্র ওগুলো ছিল, ওগুলা নিয়ে যায়। এরপরে শুরু করছে আমাকে কিল ঘুষি মারছে, এইখানে মারছে, এই কিল ঘুষি মারছে, চোর মারছে। পরে আরেকজন এসে, তখন আমার মুখ চুয়াট্টার দিকে করা, আরেকজন এসে পেটের মধ্যে লাথি মারছে আর কি, লাথি মেরে বলতেছে যে ওকে নিয়ে যা, শেষ কর, ওরে নিয়ে মেরে ফেলা কি, ওরে নিয়ে ওই জল্লার পাড়ের ওইদিকে রাস্তা দেখাইছে, ওইদিকে ওরে নিয়ে শেষ কর। তখন তো আমার তো খুব বেশি ভয় পাইয়া তখন আমি হঠাৎ দৌড় দিয়ে ওদের ধাক্কা দিয়ে আবার জিন্দাবাজার পয়েন্টের ডান দিকে একটু গেছি, ওই যে আগে পৃথ্বীরাজ রেস্টুরেন্ট যেখানে ওইদিকে গেছি। ওইখানে যাওয়ার সাথে সাথে একটা দা দিয়ে খুব বেশি পিঠের মধ্যে কূপ দিছে আর কি, একটা খুব বেশি একটুর জন্য হাড্ডিতে লাগে, ওই কূপ মারার সাথে সাথে আমি মাটিতে পড়ে যাই। তখন আমি চোখ অজ্ঞানের মতো হয়ে মাটিতে পড়ে যাই। আবার তখন সাথে সাথে আল্লাহর রহমতে আবার আমার জ্ঞান ফিরে আসে। তখন আবার যে কি মনে হয় যে আমি যদি পড়ে থাকি তাইলে তো আবার আরো কুপাবে। তখন আবার আমি উঠে মনে হয় 2-3 কদম যেতে পারিনি, আরো 2-3টা মারছে, মাথার পিছনে মারছে, পিঠে মারছে। মারার পর আমি আবার দৌড়াইছি। এরপর আবার ইউনাইটেড ক্লিন সামনে থেকে দেখছি আরেকজন একটা লম্বা দা নিয়ে মাথার মাঝখানে বরাবর মারতে আসছে। তখন আমি মাথা সরাই ফেলি, তখন যে দাঁড় আগাটা আমার ওইখানে পড়ে গিতে যায় আর কি। তারপর ওইটার এর সাথে নিয়ে আমি আবার দৌড়াইছি গিয়ে, তখন আমি পড়ে যাই গিয়ে ওই ইউনাইটেড ক্লিনিক আছে, ওই ইউনাইটেড ক্লিনিকের ওইখানে গিয়ে আমি পড়ে যাই। এরপর ওরা দা রড দিয়ে আমার এখানে এগুলো তো অবস্থা খুব খারাপ ছিল, ফুলা ছিল, হাতে পায়ে কোমরে খুব পিটাইছে। এরপর উঠে আমি আবার দৌড় দেই, এরপরও দা দিয়ে দৌড়াইছে, পিঠে আরো দুই তিনটা মারছে। এরপর এক পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে খুব বেশি তো ব্লিডিং হচ্ছে আমার। এক পর্যায়ে আমি ওই দিন নেহার মার্কেট আছে জিন্দাবাজার, ওইখানে গিয়ে পড়ে যাই। পরে দুইজন লোক আমাকে ইয়ে নিয়ে কিভাবে আসছে নিয়ে বাইকে করে নিয়ে ইবনে সিনা হাসপাতালে নিয়ে যায় আর কি। এটাই আর কি। ক্লিপও আছে আমার কাছে, সব কিছু আছে। এই অবস্থা আমি দেখাইছি, আমি যেন কিছু না, আমি সাধারণ একজন মানুষ, সিটি কর্পোরেশনের এমপ্লয়ি, আমি কার্ডও দেখাইছি, সাথে মানি ব্যাগটাও নিয়ে গেছে। আরও দেখছি আমি ছাত্রলীগের অনেক নেতা কর্মী আছে বা বড় বড় নেতা, সবাইকে দেখছি। এই একই অবস্থা নিরীহ মানুষের।